তান্ডব সিনেমার ডিরেক্টর রায়হান রাফি, ওনাকে আমি একটা বিষয়ে কথা বলতে চাই এবং ডাইরেক্ট হুঁশিয়ার করতে চাই, সাবধান। আপনি সিনেমার প্রডিউসার ডিরেক্টর বলে যে আপনারা ছাড় দেন ব্যাপারটা এমন না। আমগো ভাই জেলাস ফিল হয়, ঠিক আছে, আমগো খারাপ লাগে ভাই। আমগো শাকিব খান নিয়ে সিনেমা বানাইতেছেন, আপনি শাকিব খানকে নিয়ে আউটডোরের সিনেমা শুটিং করবেন, ইয়া করবেন, এগুলা কি আপনার পোস্ট প্রোডাকশন এবং হচ্ছে গিয়ে বিভিন্ন যে কাজকর্ম দেখে তো আমার মনে হইতাছে না মানে ভালোভাবে কাজ করতেছে। আরে ভাই শাকিব খানকে নিয়ে যদি করে ওইরকম কড়া সিকিউরিটির মধ্যে থাকতে হইব, এত ভিডিও ফুটেজ লিক এগুলা কেমনে করে? হ্যাঁ, আপনাদের মধ্যে তো টিমের লোকের এই আকাম পুকাম গুলা করতেছে, পরে আবার যখন সিনেমা পাইরেসি হয়ে যাবো, ভাই পাইরেসি যারা করছে তাকে নামে মামলা দেন কেন ভাই? এগুলা কেন? একটা কথা একবার সাফ সাফ বলে দিতে চাই, তান্ডব সিনেমার যে ফুটেজ বা ভিডিও লিক হয়েছে, দয়া করে আর নতুন কিছু লিক করেন না, কোনো ফুটেজ ভাইরাল করেন না, এতে সিনেমার প্রতি অনেক মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে? এগুলা করা উচিত না। আপনি বাইরের রাষ্ট্রে দেন না, বলিউডের সিনেমাগুলো দেন না। আজকাল ওয়ার সিনেমা যে শুটিং করছে মাত্র দুইটা স্টিল পিক মানে ভাইরাল হয়েছে, এছাড়া শুটিং এর আশেপাশে কাউয়া কাকপক্ষী তো দূরের কথা, একটা সিসি ক্যামেরা ওরা রাখে না, কারণ ওরা জানে যে সিসি ক্যামেরা যদি একটু ভিডিও ফুটেজ ভাইরাল হয় ওটাই শেষ। তো আপনারা শাকিব খান বিগ বাজেটের সিনেমা বানাইতেছেন, 15 থেকে 20 কোটি, ও ভাই 35 কোটি টাকা বাজেটের, আপনাকে ভাই আপনাকে টাকা থাকতে পারে ভাই, সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে যে লাস্টে তো ক্ষতিটা আপনাকে রইব। তাই ভালোটা আমরাও চাই, এর জন্য বলি দয়া করে কেউ এই ফুটেজ মুটেজ এগুলা লিক করে না, ভিডিওগুলো ভাইরাল করে না। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।